মেকআপ আর্টিস্টের ছড়াছড়ি আজকে। কোথায় যাচ্ছিস? রানা চলে এসেছে।
হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? চলো নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে অনেক ভালোবাসা জানিয়ে শুরু করলাম। আজকের দিনটি ছিল সেপ্টেম্বরের 2 তারিখ। হ্যাঁ ঠিক সেপ্টেম্বরের 2 তারিখে আমরা চলে গেছিলাম বিশ্ববাংলা গেটের ওখানে, মানে আমাদের এশিয়ার সবচেয়ে বড় বিউটি স্যালন এক্সপোর একটা এক্সিবিশন ছিল, সেখানে গেছিলাম। ওখানে বলতে পারো একটা মেলা বসেছিল মেকআপ আর্টিস্টদের, আর সেখানে আমরা গেছিলাম, অনেক কিছু লার্ন করেছি, তার সঙ্গে প্রচুর এক্সপিরিয়েন্স গেইন করেছি। জার্নিটা ভীষণ সুন্দর ছিল, তার সঙ্গে মনে অনেক বেশি এক্সাইটমেন্ট ছিল যে অনেক কিছু শিখে আজকে বাড়ি ঝুলিতে করে নিয়ে আসবো, যাতে কিনা আমি আমার কাজে সেইটাকে অ্যাপ্লাই করতে পারি। সেদিন ছিল অনেক বড় বড় মেকআপ আর্টিস্ট, তাদেরকে আমরা সবসময় ফোনে ওভার the ফোনে দেখে থাকি, যাদের কাজটাকে আমরা খুব বেশি ভালোবাসি। সবসময় তো আমরা সবার কাছে গিয়ে লার্ন করতে পারি না বা কোর্স করতে পারি না, তো আমরা অনেক সময় ফোনেও আমরা অনলাইনেও অনেকের কাছ থেকে অনেক কিছু শিখে থাকি। তাদের মধ্যে এই ভদ্রলোক কয়েকজন ছিল বা ছিলেন, তাদের প্রত্যেককে অনেক ভালোবাসা শ্রদ্ধা জানাই। আপনাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারলাম সেদিন, অনেকটা এক্সপিরিয়েন্স গেইন করলাম এক্সিবিশনে। সেদিন ছিল মো অমিত কর্মকার, তার সঙ্গে ছিল সাথী গোলদার, লিপিদি, প্রত্যেকটা খুব ট্যালেন্টেড মেকআপ আর্টিস্ট অনেকেই ছিল ওখানে উপস্থিত। আমরা চেষ্টা করেছি সবারটা অল্প অল্প করে দেখে কিছুটা ভালো কিছু নেওয়ার সেখান থেকে, যাতে কিনা আমরাও সেটা ভবিষ্যতে অ্যাপ্লাই করে সেই জায়গাটা তৈরি করতে পারি। গেছিলাম হচ্ছে বিশ্ববাংলা গেটে, আর আমার সঙ্গে গিয়েছিল হচ্ছে রানা, মোয়া রানা মেকওভার, তোমরা দেখেছো ভিডিওর প্রথম দিকে। তো আজকে বিউটি টেক এক্সিবিশনে এখানে চলে গেছিলাম সেপ্টেম্বরের 2 তারিখে। যাওয়ার পরে ভিতরে ঢুকে এক্সপিরিয়েন্সটা জাস্ট অসাধারণ ছিল। আর এটা ইচ্ছে ছিল কয়েক বছর ধরে যাওয়ার সময় সুযোগ হয়ে ওঠেনি, তো হঠাৎই প্ল্যান আগের দিন রেজিস্ট্রেশন করে নিয়েই পরের দিনই চলে গেছি। এটাই হয়ে থাকে, কারণ আমরা কোনো কিছু ভাবনা চিন্তা করে করলে সেটা দেখেছি হয় না, কিন্তু এটা ভাবিনি বলেই হয়তো হয়ে গেল। তো গিয়ে তো প্রচুর এক্সপিরিয়েন্স গেইন করেছি সত্যি কথা বলতে। ওই স্টেজে দাঁড়িয়ে মেকআপ আর্টিস্ট যারা ছিল প্রত্যেককে দেখছিলাম যে এত ভালো একটি জায়গায় তারা নিজেকে তৈরি করে দাঁড় করিয়েছে, একটা দিনের কখনোই সম্ভব নয় সেটা। তার জন্য অনেক বেশি পারিশ্রমিক এবং পরিশ্রমের দুটোরই প্রয়োজন। তো সেটা যদি তৈরি করতে হয় নিজেদেরকে, আমাদেরকে ওইভাবে খাটতে হবে। তো আজকে ওখানে দাঁড়িয়ে যখন দেখছিলাম অমিত দাকে, রূপাদিকে, তার সঙ্গে লিপিদি, সাথী গোলদার দিদি, সবাই যারা ছিলেন বড় গুরুজন মেকআপ আর্টিস্ট, যারা আমাদের থেকে অনেক বেশি এক্সপিরিয়েন্সড, তাদেরকে দেখে একটাই এক্সপিরিয়েন্স করছিলাম যে হয়তো কোনো একটা দিন আমরা সেই জায়গাটা যেতে পারবো কিনা জানি না, কিন্তু তার 100% দেওয়ার চেষ্টা করব যে কিছু সংখ্যক মানুষ আমাদেরকেও এভাবে ভালোবাসা দেবে, আমাদের কাজটাকেও এরকম পরিমাণ ভালোবাসা দেবে। তার জন্য এখন থেকেই কিন্তু আমাদের সেই চেষ্টাই করতে হবে। যারা স্টেজের নিচে ছিল প্রত্যেকেই কম বেশি মেকআপ আর্টিস্ট, শিল্পী প্রত্যেকেই, তারাও নিজেদেরকে তৈরি করছে। আর যাদের কাছে আমরা গেছিলাম একদিনের জন্য, তারা বলতে গেলে আমাদের অনেক বেশি ইন্সপিরেশন। আর ওখানে গিয়ে অনেক কিছু এক্সপিরিয়েন্স করেছি, তার সঙ্গে কি কি করলাম কি না করলাম ভ্লগটাতে পুরোটাই তোমরা দেখতে পারছো। চলো ভিডিওটা শেষের দিকেই চলে এসেছি। একটাই কথা বলবো যে এক্সপোর এক্সপিরিয়েন্স ভীষণ ভালো এক্সপিরিয়েন্স ছিল। আর নেক্সট ইয়ারে আবারও যাওয়ার একটা ইচ্ছে রইলো। তো ভিডিওটা আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটুখানি লাইক, কমেন্ট, শেয়ার, আর আমাদের ভিডিওগুলোর প্রতি তোমাদের যদি কোনো হেল্পফুল কোনো নিউজ যায় তো সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমরা সেটা রিপ্লাই দেবো। আর দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। আর যারা ব্রাইডাল বুকিং করতে চাইছো, আমার পেজে অবশ্যই আমার কাজের ছবি, ভিডিও রয়েছে, দেখে বুকিং করতে পারো। আর আজকের এক্সপিরিয়েন্সটা একটা কথা একটাই বলবো, সেটা হচ্ছে অসাধারণ। অনেক কিছু শিখেছি, থলিতে অনেক কিছু নিয়ে এসেছি, যেটা অ্যাপ্লাই অবশ্যই করব ভবিষ্যতে। তাদের মতন জায়গা যেতে পারবো কিনা জানি না, কিন্তু ইচ্ছেটা অনেকটা বড়। দেখা হবে, টাটা।